প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব নতুন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে ইংরেজিতে খুব সহজেই বিভিন্ন প্রশ্ন করা যায়। তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমেই যে সেন্টেন্স শিখব সেটা হলো, তুমি কিভাবে দিনের শুরু করো বা তুমি দিনটি কিভাবে শুরু করো। How do you start your day? How do you start your day? তুমি কিভাবে তোমার দিন শুরু করো বা আপনি কিভাবে দিন শুরু করেন, আপনি কিভাবে দিন শুরু করেন। How do you start your day? এখন আমরা যদি এই প্রশ্নটা যখন বলতে পারি যে তুমি কিভাবে দিনের শুরু করো, তাহলে কিন্তু আমরা আবার এটাও বলতে পারি যে তুমি কিভাবে দিন শেষ করো। তাহলে how do you end your day, how do you end your day, how do you end your day. তাহলে আবার যদি বলি আপনি কিভাবে দিন শেষ করেন, how do you end your day. এরপর যে সেন্টেন্স আমরা শিখবো সেটা হলো, তোমার ভাইকে, তোমার ছেলে কেমন আছে? How is your son, how is your son, how is your son, তোমার ছেলে কেমন আছে? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।